জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা জয় গুরু বামদেব। আমি আবার আজকে আপনাদের সামনে চলে এলাম। আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, মা কালীর দোয়ায়, বাবা ভোলেনাথের দোয়ায় সবাই ভালো আছেন আশা করি। তো আপনাদের সামনে যে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা যন্ত্র। যাই হোক, এটা হচ্ছে আপনার পুরুষ বশীকরণ যন্ত্র। এটা শুধুমাত্র বিবাহিত নারীদের জন্য, স্ত্রীদের জন্য, কুমারা মেয়েদের জন্য না, স্ত্রী বশীকরণ যন্ত্র এটা। যাদের স্বামী ধরেন যে বউয়ের কথা শোনে না বা স্ত্রীদের কথা শোনে না, সেই সব পুরুষদের বশীকরণ করার জন্য এইসব সেই সব মহিলারা ব্যবহার করতে পারে এই যন্ত্রটি। এই যন্ত্রটির প্রয়োগ করার নিয়ম যেটা আছে, নিয়ম আমি অবশ্যই দেব। মায়েরা যারা আছেন তারা অবশ্যই ব্যবহার করতে পারেন, তাদের জন্য, মা বোনদের জন্য। তো যন্ত্রটি যেটা হচ্ছে, নিয়ম হচ্ছে আপনি এই যন্ত্রটি করতে হবে আপনাকে শনিবার বা মঙ্গলবারে। শনিবার মঙ্গলবারে বা অমাবস্যা পূর্ণিমা দেখে আপনি করতে পারেন। এটা আপনাকে আঁকতে হবে ভূর্জপত্র দিয়ে এবং লাল কালি দিয়ে। ভূর্জপত্রের মধ্যে এটা এঁকে নেবেন, যা লেখা আছে তাই লিখবেন এবং ভূর্জপত্রটার মধ্যে লেখা হয়ে গেলে এইভাবে এঁকে আপনার তাবিজ, যে কোনো তাবিজের মধ্যে ভরে আপনাকে সাত দিন নিরামিষ খেয়ে এটা আপনাকে তাবিজটা ধারণ করে রাখতে হবে। অতি অবশ্যই দেখবেন আপনাদের স্বামী যদি কোথাও গিয়ে থাকে বা কারোর সঙ্গে মেলামেশা থাকে, অবশ্যই তাকে ছেড়ে দিয়ে আপনার সঙ্গে আপনার বশীভূত হবে। এটা একমাত্র শুধুমাত্র হচ্ছে বিবাহিত নারীদের জন্য, এটা কোনো কুমারা মেয়েদের জন্য নয় এবং অবৈধ সম্পর্কের জন্য এই যন্ত্র কাজ হবে না। অতি অবশ্যই মা বোনেদেরকে বলছি, আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে ব্যবহার করেন, অতি অবশ্যই সফল হবেন। করে দেখেন, গুরুর দেওয়া জিনিস কখনোই বিফলে যাবে না। গুরু কখনো কুবাক্য দেয় না, যা দেয় ভালো জিনিসই দেয়। দোহাই প্রদীপ গুরুর দোহাই, দোহাই বাদল গুরুর দোহাই। প্রদীপ গুরু হচ্ছেন আমার দীক্ষা গুরু, এবং শিক্ষাও দিচ্ছেন। যাই হোক, গুরুর নাম নিয়ে চলছি, অবশ্যই ভালো হবে। আশা করি সবাই ভালো থাকবেন। মা বোনদের বলছি, যন্ত্রটি ব্যবহার করে দেখেন। ব্যবহার করার পরে যদি কারো ফল সফল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ফোন করেও জানাতে পারেন। আমার নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন। দরকার পড়লে অবশ্যই ফোন করবেন, কোথাও আটকে গেলে বা আর কিছু আটকে গেলে, যে কাজ হয়নি বা কিছু, অবশ্যই আমি বলবো। জয় মা কালী, জয় গুরু, জয় গুরু বামদেব।